আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চিনব যে যোগ, বিয়োগ এবং গুণ ভাগ। যোগ কেমন? ফার্স্ট টাইম এটা হচ্ছে যোগ, তারপরে বিয়োগ, গুণন, ভাগ। এই চারটি হচ্ছে যোগ, বিয়োগ, গুণন, ভাগ। এখন আমরা যোগ করব। যোগ কিভাবে করব? 1, 2, 3, তারপরে দিয়ে আছে 2, 1, প্লাস যোগ করব। যোগের ক্ষেত্রে আমরা ফার্স্ট টাইম করব 3 আর 1 কত? 4, 2 আর 2 4, 1-এর 1 যোগ। এখন বিয়োগ করব। বিয়োগের ক্ষেত্রে 2, 6, 7, 0, 7, মাইনাস 7-এর 7, এই 6 ধরতে হবে 16, 16 থেকে 7 বাদ দিলে 9, হাতে থাকে কত? 1, 1 এনে মনে মনে 2 থেকে 1 বাদ দিলে 1। এটা হচ্ছে বিয়োগ। এখন করব গুণন, 3, 6, 7 গুণন 7 7, 7 গুণ 14, 3 7 4, 7 8, 5 7 35, 6 7 42, 42-এর 2, হাতের থাকে কত? 4, 7 7, 7 গুণ 14, 3 7 21, 21 আর 4 28-এর 28। তারপরে দেখব ভাগ, 5 ভাগ 15। ভাগ করার সময় এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, এটা ভাগফল, এটা ভাগশেষ। 5 এক মধ্যে যায় না, সেক্ষেত্রে দুই সংখ্যা নিতে হবে। 3 5 5 5, 5 দুগুণ 10, 3 5 15, 3 বিয়োগ করলে 5 5 0, 1 1 0। এই হচ্ছে আমাদের চারটা টপিকস: যোগ, বিয়োগ, গুণন, ভাগ।